আপনারা একটা অনুরোধ, এখানে আসছিল যদি কেউ আমার নাম করে কাউকে ভয় ভীতি দেখায়, আমি বলছি যাকে ধরিয়ে দিবেন প্রকৃত সাথে সাথে 10,000 টাকা পুরস্কার। নগদ বাকি নেই, বাকি বাকির নাম ফাঁকি। কোন সন্ত্রাসীকে ধরিয়ে দিবেন সাথে সাথে 10,000 টাকা পুরস্কার। মানে আমি চাই না, আমি প্রতিজ্ঞা করেছিলাম এবার যে ছত্রপুর নয়ন ভাই ইউনিয়নের সন্ত্রাসী সন্ত্রাসী, আমি প্রতিজ্ঞা করেছিলাম আল্লাহ তুমি আমাকে আসল মুহূর্তে পৌঁছাবো, যেন কোনো জায়গায় একটা বাড়িতে ইটের আঘাত না লাগে। কিন্তু শুনেছি যে খায়রুলের বাড়িতে মনে হয় একটা আঘাত লেগেছে, সত্য না মিথ্যা? কিন্তু খায়রুলকে নিয়ে আসার জন্য কোনো তদবির চলবে না, চলবে না, চলবে না। খায়রুল নুরুলের সাথে চলে যাবে, চলে যাবে। সংগ্রামী সভাপতি, সংগ্রামী বিশেষ অতিথি, সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে অভিনন্দন। আপনারা যেন আমাদের দেশে আর অতীতের মতো কোনোদিন কোনো সরকার না আসে। এবং এই ছাত্রকে বলবো, ছত্রপুর হাই স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, রানীহাটি স্কুলের ছাত্র, রানীহাটি কলেজের ছাত্র, সবাই আমার সাথে যোগাযোগ করবা। এই সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এই ছাত্ররাই আজকে আমাদের রত্ন। ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সোনার বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশকে আমরা কলুষিত করতে পারি না, সেনাবাহিনীকে আমরা কলুষিত করতে পারি না, বিএনপির বদনাম করতে পারি না, জামাতের বদনাম করতে পারি না, তারেক রহমানের বদনাম করতে পারি না, আপসীর মা জসিমউদ্দিন বেগম খালেদা জিয়ার বদনাম করতে পারি না, পারি না, জনপদ সালামিয়ার বদনাম করতে পারি না, পারি না, পারি না। শিবগঞ্জ উপজেলার কোনো বদনাম বরদাস্ত করবো না, করবো না, করবো না। সর্বশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংগ্রামী সালাম জানিয়ে, আমি আসলে অত্যন্ত কষ্টের মধ্যে আছি। মানে আমার স্ত্রী 41 দিন জেলে ছিল, ওগুলা বলতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি কোনোদিন কোনোদিন কাউকে কড়া কথা বলে আঘাত দিয়ে থাকি, কিন্তু এখানে যেমন দোদল মিয়ার বেটা আমল করে না, করে কেন্দ্রে বলেন, সে ভদ্র ছেলে না, ভদ্র সবাইকে নিয়ে থাকবেন। কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে, জনপদ সালাম মিয়ার পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে।